একটা মেয়ে রাস্তার পাশে বসে তার কোলের বাচ্চাটাকে বলতে থাকে, ওহো কাঁদে না কাঁদে না কাঁদে না, চুপ চুপ চুপ, ও হো হো। পাশে থাকা একটা ছেলে আর মেয়ে বসে তাদের এক্সামের প্রশ্ন দেখছিল আর বলছিল, আচ্ছা দেখ এই প্রশ্নটা কমন পড়বে, আমি লাস্ট 5 বছরের কোশ্চেন বের করেছি, তুই এগুলো দেখ, এগুলো থেকে মাস্ট বি আসবে। ছেলেটা বলল, তোরটা যদি দেখি তাহলে জীবনেই তো পরীক্ষায় পাশই করতে পারবো না। পাশে থাকা মেয়েটার বাচ্চার কান্নার আওয়াজে বিরক্ত হয়ে মেয়েটা বলতে থাকে, উফ খুব বিরক্ত লাগছে। ছেলেটা বলল, ঠিক বলেছিস, চল তো তাকে গিয়ে বলি, আর এই আওয়াজ ভালো লাগছে না। তারা দুজনে বাচ্চা কোলে থাকা মেয়েটির কাছে গিয়ে মেয়েটি বলল, হ্যালো আন্টি, যদি বাচ্চা সামলাতে না পারেন তাহলে জন্ম দিচ্ছেন কেন? ছেলেটি বলল, আরে ধুর, এসব আন্টিকে বুঝিয়ে লাভ নেই। বাচ্চা কোলে থাকা মেয়েটি তাদের দুজনের দিকে তাকিয়ে থাকে। মেয়েটা বলল, আমার দিকে কি দেখছেন? আমার কিন্তু অনেক বিরক্ত লাগছে। এই বাচ্চাটা নিয়ে এখনই এখান থেকে যান তো। ছেলেটি বলল, দেখুন অনেক সুন্দর করে বলছি, আমাদের অনেক বিরক্ত লাগছে আপনার বাচ্চার এই কান্না। বাচ্চা কোলে মেয়েটি বলল, I am sorry, আপনাদের অনেক প্রবলেম হচ্ছে বুঝতে পারছি, আমি এক্ষুনি ওকে দুধ খাইয়ে দিচ্ছি, তাহলে ও শান্ত হয়ে যাবে। মেয়েটি বলল, আরে আজব তো, নির্লজ্জ নাকি? যাইতে বলছি বুঝেন না নাকি? আপনার কি মাথায় সমস্যা আছে? যান এখান থেকে। ছেলেটা বলল, আপনার কি কোনো আইডিয়া আছে আমরা কিসের প্রস্তুতি নিচ্ছি? মেয়েটা বলল, আরে তুইও না, কি অশিক্ষিত মহিলার সাথে কথা বলছিস, ওদের কি কোনো আইডিয়া আছে আমরা কিসের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি? এসব অশিক্ষিত মহিলা শুধু পারে বাচ্চা জন্ম দিতে আর লালন পালন করতে আর ঘরের কাজ করতে। বিসিএস এর নাম শুনেছেন কখনো? আমার তো মনে হয় আপনি কখনো নামই শুনেন নাই। এতে বড় বড় অফিসার হওয়া যায়, বুঝতে পেরেছেন? ছেলেটি বলল, আরে থাম তো, কাকে তুই কি বলছিস? এর কি ওই পোস্ট সম্পর্কে কোনো আইডিয়া আছে? সামান্য পিয়ন সম্পর্কে কোনো আইডিয়া নেই, তুই খালি খালি তোর টাইম ওয়েস্ট করছিস। মেয়েটা বলল, এই জন্যই বলছি বাচ্চাটিকে নিয়ে এখান থেকে চলে যান, আমাদের অনেক ডিস্টার্ব হচ্ছে। আর একটা কথা, পারলে আরেকটা বাচ্চা জন্ম দেন, জন্ম দিয়ে লালন পালন করেন, কারণ এটাই তো আপনাদের কাজ। এরা এসব ছাড়া পারেই বা কি? বাসায় বসে বসে বাচ্চা জন্ম দেওয়া, খাওয়ানো, ঘুমানো, এসব ছাড়া আর কিছুই বা জানে নাকি? আরে আমাদের থেকেও কিছু শেখেন, কত কষ্ট করছি বিসিএস পরীক্ষার জন্য। ছেলেটা বলল, অনেক হয়েছে, চল আমরা ওখানে গিয়ে পড়াশোনা করি। ইতিমধ্যে একটা ড্রাইভার ছেলে এসে বাচ্চা কোলে থাকা মেয়েটিকে বলল, ম্যাডাম আপনার গাড়ি ঠিক হয়ে গেছে, চলুন, আর আপনার জন্য সবাই অপেক্ষা করছে। মেয়েটা বলল, আরে আপনি অশিক্ষিত আন্টিকে এত সম্মান করে দিয়ে কেন কথা বলছেন? ড্রাইভার ছেলেটি বলল, কি বলছেন আপনি? আপনাদের কি মাথায় কোনো সমস্যা? আপনারা কি জানেন উনি কে? মেয়েটি বলল, না তো। ড্রাইভার ছেলেটি বলল, উনি এই শহরের ডিসি। মেয়েটি বলল, উনি ডিসি? তাহলে এখানে বাচ্চা নিয়ে কি করছে? ড্রাইভার ছেলেটা বলল, ম্যাডামের গাড়িতে একটু সমস্যা হয়েছিল আর বাচ্চাও কান্নাকাটি করছিল, তাই ওখানে একটু বসেছেন।
এবার মেয়েটি বাচ্চা কোলে থাকা মেয়েটিকে বলল, ম্যাম আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন। ছেলেটিও বলল, জি ম্যাম আমি অনেক দুঃখিত। ড্রাইভার ছেলেটি বলল, কি বললেন আপনারা, কি ম্যাডামের সাথে বেয়াদবি করেছেন? দাঁড়ান আপনাদেরকে জেলে ভরার ব্যবস্থা করতেছি। বাচ্চা কোলে থাকা মেয়েটি বলল, আরে না না বাদ দিন। মেয়েটি বলল, ম্যাডাম আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমরা আপনাকে চিনতে পারিনি। ছেলেটি বলল, জি আমাদের ভুল হয়ে গেছে, আর আপনার পোশাক দেখে আমরা বুঝতেই পারিনি আপনি এত সম্মানী একজন ব্যক্তি, আর আপনার কাছে বিসিএস তো কোনো ব্যাপারই না। বাচ্চা কোলে থাকা মেয়েটি বলল, আচ্ছা তোমরা কি মানুষের পোশাক দেখে বিচার করো তারা কতটা শিক্ষিত? মেয়েটা বলল, না ম্যাম আমরা আসলে সেটা বলিনি। বাচ্চা কোলে থাকা মেয়েটি বলল, ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং, তোমরা বিসিএস পরীক্ষার্থী রাইট? তোমাদের মানসিকতা যদি এতটা নিচু হয়, বিসিএস কেন তোমরা কোনো পরীক্ষায় পাশ করতে পারবে না? তোমরা মানুষের পোশাক থেকে জাজ করো তাই না? মানুষকে সম্মান করতে শিখো, কারণ তোমরা এখন অনেক ইয়াং, আর আগামীতে তোমরাও সন্তানের মা হবে, তখন বুঝতে পারবে মা হওয়াটা কতটা কঠিন। আর আমি একজন ডিসির পাশাপাশি আমি একজন মা, আর আমি এই দুটি দায়িত্ব খুব ভালোভাবে পালন করি। এজন্যই বলছি মেয়েদের সম্মান করতে শিখো, অপমান করো না। একজন সন্তানের প্রথম শিক্ষক তার মা। আর নেক্সট টাইম যদি তোমাকে দেখেছি এইভাবে অন্য কাউকে অপমান করতে, একদম জেলে ভরে দেব।